আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা সকাল সকাল শোরুমে চলে আসলাম। বর্তমানে আমাদের কাছে কিন্তু এই কয়েকটি বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক বাইকই ছিল, সব বাইকই সোল্ড আউট হয়ে গেছে। পুনরায় আপনাদের জন্য নতুন বাইক সংগ্রহ করা হচ্ছে। তো যারা নতুন কন্ডিশনের বাইক নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। আমাদের দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো স্পেশালি আজকে হচ্ছে আমরা এই বাইকটা ভিডিও করব বাইরে নিয়ে। বাইকটা নতুন কন্ডিশন বাইক, শোরুম কন্ডিশন। তো বাইকটি আমরা দুই দিন আগে নিয়ে এসেছি, ভিডিও আপনাদের জন্য করি নাই। এখন আপনাদেরকে এই বাইকটা ভিডিও করে দেখাবো বাইরে নিয়ে। চলুন বাইরে যাওয়া যাক, বাইকটার কন্ডিশন কেমন সেটা আপনাদেরকে বলে দিব।
ভিউয়ার্স, শোরুমে যে বাইকটি দেখতে পারলেন ভিডিওতে, সেই বাইকটি নিয়ে যাচ্ছি বাইরে। আমি বাইক রান করতেছি, দেখতে পাচ্ছেন বাইকের মিটারটা। বাইকটি রান হয়েছে মাত্র পঁচিশশো কিলোমিটার। দুই হাজার চব্বিশ মডেলের বাইক, অন টেস্ট অবস্থায় আছে। বাইকটা একদম নিউ একটা বাইক, ব্র্যান্ড নিউ, জাস্ট কিছুদিন ব্যবহার হয়েছে। এই ধরনের বাইকগুলো কিন্তু সবসময় আমরা সংগ্রহ করে থাকি, এটা আপনারা সকলেই জানেন। আর যে বিশেষ করে যারা এরকম কন্ডিশনের বাইকগুলো বিক্রি করবেন, অন্যান্য জায়গায় আপনারা রিসেল ভ্যালুটা কম পাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একটা আপনারা অনেক ভালো একটা অ্যামাউন্ট পাবেন, যেটা আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। নিউ একটা বাইক, নিউ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন। এটা আরপিএম লকটা এখন পর্যন্ত ছাড়ানো হয় নাই, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো বাকিটুকু আমরা ভিডিওতে দেখাবো সরাসরি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক।
ভিউয়ার্স, এখন আপনারা বাইকটি দেখতে পাচ্ছেন, টোটালি শোরুম কন্ডিশন বাইক, খুবই কম চলছে, নতুন কন্ডিশন বাইক, দুই হাজার চব্বিশ মডেলের। তো আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও শুরু থেকে প্রথম আপনাদেরকে সামনের চাকার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা, চাকার বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন একদম একটা নিউ একটা বাইক। এই টায়ার দেখে নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ডিস্ক প্লেটটাও ক্ষয় যায় নাই, এই বেসের সেন্সরের কোনো ধরনের সমস্যা নেই। সামনে মার্কেট অংশ দেখতে পাচ্ছেন, মার্কেটে কোথাও কোনো স্পট নেই। সামনের অংশ থেকে চলে আসা যাক হেডলাইটের কন্ডিশন থেকে। হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু স্পেশাল এডিশনের বাইক, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু এটা সব শোরুমে অ্যাভেলেবল পান না, প্রি বুকিং দিয়ে আনতে হয়। হেডলাইটে কোথাও কোনো ধরনের স্পট নেই।
তো ইঞ্জিন বডি কিটটি দেখাচ্ছি, দেখেন এখানে কোথাও কোনো ধরনের স্পট পাবেন না, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এক্সট্রা পলি পর্যন্ত কিন্তু তোলা হয় না, এই পলিটা কিন্তু এখনও রয়ে গেছে। বাইকটির শোরুম কন্ডিশন রয়েছে। এরকম নতুন বাইক কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা আপনারা সকলে জানেন। আর দুই হাজার চব্বিশ সালের যে বাইকগুলো আছে সবগুলোতে এই র্যাঙ্কনের স্টিকার আসছে, সেই স্টিকারটি দেখতে পাচ্ছেন। ট্যাঙ্কির উপরে পাটা অংশটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। ইঞ্জিন কন্ডিশনের দিকে চলে আসা, ইঞ্জিনটা হচ্ছে এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, এই যে দেখতে পাচ্ছেন। বাইকটি engine guarantee, official warranty guarantee পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে গ্যারান্টি সহকারে বাইকটি ক্রয় করতে পারবেন। বাইকটির সাইড কভার, ব্যাক প্যানেলটাও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। এবার চলে আসা যাক এক্সস্ট কন্ডিশন থেকে। এক্সস্টে এক্সট্রা গার্ড লাগানো আছে, তো এক্সস্টে কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। তো এখন আপনাদেরকে বাইকটার পিছনে টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিব। বিটগুলো দেখেন ভিউয়ার্স, নিউ অবস্থা যেরকম থাকে বিটগুলো, চাকার বিটের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এছাড়া সাসপেনশন কন্ডিশন দেখতে পাচ্ছেন, সাসপেনশনে কোনো ধরনের প্রবলেম নেই। ডিস্ক প্লেটটিও যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করেন অবশ্যই ডিস্ক প্লেট স্লাইড করে দেখার চেষ্টা করবেন। এই ডিস্ক প্লেটটাও কিন্তু একদম নতুন কন্ডিশন রয়েছে। তো সামনের ডিস্ক প্লেট এবং পিছনের ডিস্ক প্লেট সেম কন্ডিশন পাবেন। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন তারাও কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এছাড়া এর পিছনের টায়ারের পিছনের চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, চেন প্রিমিয়াম কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি বাম সাইডে, এখানে কোথাও কোনো স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকটার কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন বাম সাইডের, এখানে কোনো ধরনের স্পট নেই। চুল পরিমাণ পর্যন্ত কিন্তু বাইকটিতে খুঁত পাবেন না। Showroom condition, new showroom condition যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এছাড়া বডি কিটটি দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। যেহেতু বাইকটা এফআইবিএস অবশ্যই মাইলেজ বেশি পাবেন। প্লাস হচ্ছে আপনার এস নতুন কন্ডিশন বাইক, মাত্র কত কিলোমিটার রান হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাইকের কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন। মিটারের কন্ডিশনটা দেখেন, ভিডিও শুরু দিকেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। দেখেন মাত্র পঁচিশশো একচল্লিশ কিলোমিটার রান হয়েছে। বাটন প্রত্যেকটা চেপে চেপে দেখাচ্ছি, দেখেন পঁচিশশো একচল্লিশ কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের নাম্বার করতে পারবেন। তো বাইকটাতে new condition bike, new condition বাইকের বেশি দেখার মতো কিছু থাকে না, তবু আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন শোরুম কন্ডিশনে বাইক পাচ্ছেন, নতুনের থেকে অনেক টাকাই সেভ পাবেন। ওই টাকা দিয়ে নাম্বার করে নাম্বার অ্যাড করে নেবেন। প্লাস হচ্ছে এটাতে কিন্তু এক্সট্রা ডেকোরেশন করা আছে, ছয় থেকে সাত হাজার টাকা এক্সট্রা ডেকোরেশন করা আছে, যে টাকাটাও সেভ হয়ে যাবে আপনাদের। এটা নিউ প্রাইস হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আপনারা সকলে জানেন। আর আমাদের কাছ থেকে নিলে এই বাইকটার দাম পড়বে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। তিন লাখ বিশ হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শোরুম কন্ডিশন বাইক, নতুন থেকে তিরিশ হাজার টাকা সেভ পাচ্ছেন। তিরিশ হাজার টাকা সেভ মানে অনেকের কাছে অনেক কিছু মনে হবে, আবার অনেকের কাছে মনে হবে সেকেন্ড হ্যান্ড বাইক আরও কম হবে। তাদের উদ্দেশ্যে বলবো, তাহলে আপনাদের জন্য হচ্ছে ভিউয়ার্স, আপনারা মিটার টেম্পার করা বাইকগুলো পাবেন, অ্যাক্সিডেন্ট করা মিটার টেম্পার করা বাইকগুলো আপনারা কম দামে পাবেন। আর অ্যাকুরেট একদম পিওর অথেন্টিক যদি বাইক কিনতে চান তাহলে অবশ্যই দামগুলো একটু বেশি পড়বে। আর আমাদের শোরুমে সবসময় অথেন্টিক বাইকগুলো পেয়ে যাবেন। তো যারা নতুন কন্ডিশনের রিকন্ডিশন বাইকগুলো ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমের লোকেশনে চলে আসবেন। আর এছাড়া যারা প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই বাইকগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আর তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।